এই খানকির পোলা হক দে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শন গানিয়াছি সাহাবা সমালোচনা করে আল্লাহ হাবিব ফরমায়, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুম গরাদান মিন বাদি ফামান আহাব্বাহুম ফাহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবুগদি আবগাদাহুম। খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে ফরমায়, হযরত খদিজা বলে জীবনের মধ্যে এক ওয়াক্ত নামাজ নামাজ করে না হয়।
বেয়াদবি করে, আমরা ফতুয়া দিলে বলে পাগল। কিছু বক্তা আছে পাগল বক্তা, বেয়াদবি করছে, আমরা ধরার পর বলে পাগল। তো যে পাগল তাকে waz করতে মাঠে আনছো কেন? পাগলের জায়গা হবে পাবনাতে, ওয়াজের মাঠে পাগলের জায়গা হয় না।
খয়রাতি দরজা নক করলি কা? কয় তোমাদের মনিব মালিক রে যেয়া বলো এক ফকির আসছে আমার তোমাদের মালিকের সাথে দেখা করবে। কয় আমাদের মালিক তোর কথা শুনলে ধাক্কাইয়া তোরে খালে ফালাইব, তোরে ড্রেনের মধ্যে ফালাইব। কয় না না না, যাইয়া বলো এক ফকির আসছে আপনার সাথে কানে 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 কথা আছে, গোপনে কথা আছে। দারোয়ানরা তাড়াইয়া দেয়, ফকির যায় না। ফকির বলে যে আমার কথা বলো। তো আবারও দরজা আটকাইয়া দিছে, আবারও ফকির দরজা ধাক্কা দিয়া ভাঙ্গা লাইছে। এবার দারোয়ান কহে খয়রাতি ফকির দরজা ভাঙলি কা? কয় তোর মালিক লে যেয়া বল এক ফকির দরজায় দাঁড়ায় অপেক্ষমান। মালিক রে যেয়া বলছে, ও মালিক, আমোদ প্রমোদে মাতোয়ারা, গান বাজনার মধ্যে মাতোয়ারা, দুনিয়ার ভোগ বিলাস আনন্দের মধ্যে মাতোয়ারা, এক ফকির আপনারে ডাকছে। কয় ফকির আমারে ডাকছে? দারোয়ানের বাচ্চা, তুই আমার আমি নেতা তুই চিনস না, আমি এমপি তুই জানোস না, আমি বড় নেশাখোর তুই জানোস না, ওরে লাথি দিয়া ফালাই লেখা। কয় হুজুর যেমন তেমন ফকির না, কাউরে ডরায় না, চোখ বড় বড় নীল চোখ দিয়া তাকাইলে ওর সামনে দাঁড়ানো যায় না। কয় তাহলে কি? কয় যা আমার কথা বল, যে ধাক্কা দিয়া খেদায় দে। যেই ধাক্কা দিয়া খেদাইতে গেছে, এবার ফকির যে বলে যাও, দরজা ধাক্কা দিয়ে বলে যে বল, ও কোনো ফকির না, মালাকুল মউত আইসা গেছে। দারোয়ান জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কাঁপতে কাঁপতে এক দারোয়ান পড়ে গেছে, সামনের দারোয়ান ভয়তে পড়ে গেছে, পরের দারোয়ান কয় হুজুর অবস্থা বেশি ভালো না, আজরাইল আইসা গেছে, দারোগা আইসা গেছে, দারোগা আইসা গেছে। এবার মালিকের চোখ বড় বড় হয়ে গেছে, বাজনা ভাঙা লাইছে, গানের আসর ভাঙা লাইছে, থর থর কইরা জায়গায় পেশাব কইরা দিছে, পায়খানা কইরা দিছে। এবার মালাকুল মউত ফকির লাফ দিয়া আইসা ঘরের মধ্যে বুক পাশে একটা থাবা দিয়া জামাটারে সিরিয়া, বুকটারে সিরিয়া, রুহ মাথা থেকে পা পর্যন্ত দৌড়ায় আর দৌড়ায়, বলে কমবখত পোড়া কপাল কই যাবি কই যাবি, আজকে তোরে ধরিয়া খুজু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু।